এক রাজ্যে একটি রাজা ছিল, তার তিন কন্যা ছিল। সে রাজা ও তার তিন কন্যা সুখেই নিজের দিন কাটাতো। আর তিনটি কন্যার মধ্যে সবচেয়ে বড় ছিল পারুল, মেঝো ছিল সীমা আর ছোট ছিল নূপুর। দিন রাজা ভাবলো একটা পরীক্ষা নিতে নিজের তিন মেয়ের মধ্যে। পরীক্ষাটা সহজ ছিল, রাজাকে কে বেশি ভালোবাসে।
আচ্ছা কন্যারা, আমি তোমাদের একটি পরীক্ষা নিলাম। দেখি তো আমার তিন কন্যার মধ্যে আমায় কে বেশি ভালোবাসে।
বড় কন্যা পারুল বলল,
বাবা, আমি তোমায় সন্দেশের মতো ভালোবাসি।
রাজা বড় মেয়ের কথা শুনে মুচকি হাসল। মেঝো মেয়ে সীমা বলল, বাবা, আমি তোমায় খেজুরের গুড়ের মতো ভালোবাসি। মেয়ের কথা শুনে রাজা মুচকি হাসলেন। ছোট মেয়ে নূপুর বলল,
বাবা, আমি তোমায় লবণের মতো ভালোবাসি।
রাজা ছোট মেয়ের কথা শুনে অনেক রাগ করলেন।
সেনাপতি, সেনাপতি, এদিকে আসো। ছোট কন্যাকে বনে নিয়ে গিয়ে ছেড়ে আসো।
বেচারি ছোট কন্যা পারুল, তাকে কিছু করার ছিল না। রাজা তাকে প্রাসাদ থেকে বের করে দিল আর সে প্রাসাদ থেকে চলে গেল। তারপর থেকে পারুলকে জঙ্গলে থাকতে হতো। পারুল প্রতিদিন কাঁদত। একদিন সেই জঙ্গলে একটি রাজপুত্র আসে আর সে পারুলের কান্নার শব্দ শুনতে পায়।
আরে, এই কান্নার শব্দ কোথা থেকে আসছে? এই জঙ্গলে এই জঙ্গলে মানুষ নাকি থাকে কিনা গিয়ে দেখি তো।
তারপর রাজপুত্র নিজের ঘোড়া নিয়ে সেই জায়গায় গেল যেখান থেকে কান্নার শব্দ আসছে।
আরে, তুমি তো একটি রাজ্যের রাজকন্যা, তা তুমি এভাবে কাঁদছো কেন? আর কেনই বা তুমি এই জঙ্গলে?
নূপুর নিজের চোখের অশ্রু ফেলতে ফেলতে নিজের দুঃখের গল্পটা বলল রাজকুমারকে। রাজকুমার তার গল্প শুনে অনেক দুঃখ পেল। তারপর ছোট রাজকন্যা পারুল ও রাজপুত্র বিয়ে করে ফেললো আর তাদের জীবন সুখে কাটালো। একদিন রাজপুত্র ভাবলো রাজাকে একটা শিক্ষা দিতে, এই জন্য সে রাজাকে দাওয়াত দিল। রাজপুত্র রাজার জন্য অনেক খাবার আয়োজন করেছিলেন। ওখানে অনেক খাবার ছিল, কিন্তু রাজপুত্র বাবুর্চিকে বলেছিল যে কোনো খাবারে লবণ না দিতে। কোনো খাবারই লবণ ছিল না। রাজা এক এক করে সব খাবার খেলো। রাজাকে কোনো খাবারই ভালো লাগলো না।
আরে, কোনো খাবারে লবণ কেন নেই? এগুলো দেখতে মজার, কিন্তু বেজায় বিস্বাদ।
রাজকন্যা বলল যে আপনি লবণ পছন্দ করেন না, এই জন্য আমি বাবুর্চিকে মানা করেছি লবণ দিতে।
রাজপুত্রের এই কথা শুনে রাজা অনেক অবাক হলেন। তখন পিছে থেকে পারুল আসলো। রাজা পিছে ঘুরে পারুলকে দেখতে পেল। রাজা নিজের ভুল বুঝতে পারলেন আর পারুলের কাছে ক্ষমা চেলেন। পারুল তাকে ক্ষমা করে দিল। পারুল আর সীমা তাদের ছোট বোন নূপুরকে পেল। তারা অনেক খুশি হলো। এভাবে রাজপুত্র ও রাজকন্যা নিজের জীবন সুখেই কাটালো।